Hello friends, good morning. আজকে সরস্বতী পুজো, তোমাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানাই। হুম, সবাই ভালোভাবে থাকো, সবাই পুজো করে ভালোভাবে এনজয় করো, ভালো থাকো। এই যে আমি সকাল সকাল উঠে স্নান কাজকর্ম সেরে টেরে স্নান করে আসলাম, এসে দেখো পুজোর জোগাড় করে ফেলেছি। দেখতে পাচ্ছ? দেখতে পাচ্ছ তোমরা? এই দেখো আমি হচ্ছে এবার পুজো করতে বসে পড়েছি, মানে পুজো করব তো তাই আমি পুরো রেডি হয়ে গেছি। এইবার আমি মানে আমার ঘরে একটা ছোট্ট সরস্বতী মা আছে, তোমাদের দেখাচ্ছি দেখো। এই দেখো, দেখতে পাচ্ছ? মানে এটা আমাকে আমার ছেলে এনে দিয়েছিল যে মা তুমি আমার এই সরস্বতী মাটাকে পুজো করবে। তাই আমি আমি এই ছোট্ট মাটাকে পুজো করি, কিন্তু কোনো ব্রাহ্মণ দিয়ে তো করি না, আমি নিজে নিজে যেমনভাবে পারি ঠিক তেমনভাবেই করি। আর এই পুজোটা যখন করব আমি কি দিয়ে করবো জানো? মানে আমি তো ফল কুচিয়ে ব্রাহ্মণ দিয়ে পুজো করি না, আমি এই দেখো তোমাদেরকে দেখাচ্ছি, দাঁড়াও। এই যে দেখতে পাচ্ছ, এই হচ্ছে এটার মধ্যে ক্ষীর আছে, ঠিক আছে? আমি এই সরস্বতী মাকে এই ক্ষীরটা দিয়ে পুজো করবো। মানে এটা হচ্ছে আমার সিলভারের বাটি আর সিলভারের চামচ, তো এই সিলভার চামচ বাটিতে আমি এই ক্ষীরটা দিয়ে মাকে পুজো করবো। আর কিছুই না, শুধু এই ক্ষীরটা মাকে দেবো, মায়ের মুখে খাইয়েও দেবো, জলও খাইয়ে দেবো, আর মায়ের মন্ত্রটা জপ করে পুজো করবো। তাতেই আমার মা অনেক খুশি। কোনো মন্ত্র মানে কোনো ব্রাহ্মণ আমার লাগে না, আমি নিজেই ব্রাহ্মণের মতন বসে পুজোটা করি। তো চলো আমি পুজোটা সেরে নিই, তারপরে নেক্সটে দেখা হচ্ছে। তোমরা খুব ভালো এনজয় করো, ভালোভাবে ঘোরো, ভালোভাবে থাকো, সুস্থ থাকো। আমি আবার রাতে কি করছি, আমি রাতে তো নয় মানে বিকেলবেলা একটু হয়তো বেরোবো, তো যাই হোক যা একটু দেখবো যা করবো সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো, ওকে? তো চলো। ও আমার সরস্বতী মা, আমার ঘরের সব যত দেবদেবী ছিল সমস্ত দেবদেবীকে সহ আমার সরস্বতী মাকে এই দেখো পুজো করা হয়ে গেছে। এই দেখো আমার ছোট্ট সরস্বতী মায়ের মুখ দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছ? এই দেখো আমার পুজো করা হয়ে গেছে। আর সঙ্গে আমার ঘরে যতগুলো আমার দেবদেবী আছে সেই ঈশ্বরদেরকেও আমি পুজো করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ আমার পুজো কমপ্লিট। এরপরে আবার যা করব আবার তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখলে আমার পুজো কমপ্লিট হয়ে গেছে, তো বলেই দিলাম। কিন্তু জানো আমি তো এখনও কিছু মানে মাথাটাতে কিছু আশ্রয়নি, কিচ্ছু করিনি, সিঁদুরও সিঁদুরও পরিনি, কিছুই করিনি, কিন্তু এত খিদে পেয়ে গেছে, কারণ পুজো করতে আমার প্রচুর লেট হচ্ছে, প্রায় এক দেড় ঘন্টা লেগে গেছে। রোজ তো এক ঘন্টা করে লাগে, আর আজ দেড় ঘন্টা লেগেছে। আমার মামনি এখানটা করে আমার জন্য এই দেখো বেগুন ভাজা, তারপরে এইখানে হাঁড়িতে বানিয়েছে খিচুড়ি, আহা খুব সুন্দর খেতে লাগে, তাই না বলো? এইখানে আমার মামনি বাড়ি বানিয়ে গেছে আমার জন্য খিচুড়ি আর বেগুন ভাজা, সঙ্গে আমি একটুখানি পাঁপড় ভেজে নেবো, দিয়ে ওটা আমি খাবো। আর মানে আজকে তো সরস্বতী পুজো, আজকে তো সেরকম কিছু খেতে নেই, মানে নিরামিষ খেতে হয়, তাই আমরা সরস্বতী পুজোর দিনকে খিচুড়ি খাই। এদিকে আমার কাকু বিজয় কাকুর বাড়ি থেকে এই দেখো প্রসাদ এসেছে, দেখেছো? বিজয় কাকুর বাড়ি থেকে এই প্রসাদটা দিয়ে পাঠিয়েছে কাকিমা। কাকিমা জানে আমি খিচুড়ি খেতে বেশ ভালোবাসি, আমাকে খিচুড়িটা বেশ অনেকটাই দিয়েছে কাকিমা। আর হচ্ছে এই প্রসাদটা একটা পাশে কার বাড়ির দিয়েছে। তো আমি এখন ভাবছি আমার খিচুড়িটা খাবো না, আমি এখন কাকিমা যেটা পাঠিয়েছে তো আমি সেই প্রসাদটাই আগে খাবো, সেটাই আমি ভাবছি। তো চলো এখন আমি কাকিমার প্রসাদটা খাওয়া শুরু করি, পরে নেক্সটে আমার বাড়ির খিচুড়ি খাবো। কিন্তু কি বলো তো, মানে আমার বাড়ির খিচুড়িটা গরম গরম আছে, তা হলো কাকিমার প্রসাদটা খেতে ইচ্ছে করছে আমার বেশি, ওটা আগে খেয়ে নিই, তারপরে আমারটা পরে খাবো। ওকে, দেখো আমি যে আমার কাকিমা পাঠিয়েছিল যে খিচুড়িটা, সেটা আমি খানিকটা খেয়েছি, কিছুটা খেয়েছি। এবার খুবই তো খিদে লেগেছে, এবার ওইটা একটু ঠান্ডা হয়ে গেছে, ঠিক আছে। এবার আমি কি বলতো, আমি না গরম খেতে ভীষণ ভালোবাসি, পুরো আগুন আগুন। এই দেখো আমার মামুনি যেটা বানিয়েছে সেটা একটু আগে বানিয়েছে তো, তো সেটা হচ্ছে মানে আমি খাবো এখন, তাই জন্য কাকিমারটা অর্ধেকটা খেয়েছি আর মামুনিরটা থালা ভর্তি করে নিয়ে এসেছি, কারণ আজকে তো খিচুড়িই খাবো। আর খিচুড়ি খেতে আমি ভীষণ ভালোবাসি, এত ভালোবাসি তা বলার না। আমার খিচুড়ির মধ্যে আমার মামুনি দিয়েছে বাদাম, মটরশুঁটি, ফুলকপি, বেগুন, সিম, এইসব দিয়ে মা বানিয়েছে, আর সঙ্গে আমার বেগুন ভাজা। আমি জানো তো পাঁপড়টা ভাজার টাইম নিলাম না, কারণ পাঁপড় ভাজতে গেলে লেট হবে, আমার খুব খিদে পেয়েছে, তাই ভাজলাম না। তাই জন্য আমি এখন এই খিচুড়িটা খাওয়া স্টার্ট করবো। ওকে, তো তোমরা দেখতে পাচ্ছ আমি হচ্ছে খাবো এখন, এইবার খাবো বলে বসছি, সঙ্গে জলটা আছেই এখানে। আর হচ্ছে চামচ তো নেবো না, কারণ চামচে করে খেলে আমার এক ফোঁটা পোষায় না, পুরো একদম বাজে লাগে, খেতে টেস্টি লাগবে না। এই আগুন আগুন খিচুড়িটা আমি এখন জাস্ট হাতে করে খাবো, আর এত সুন্দর খাবো, এত ইমেজের সঙ্গে খাবো তা বলার না। চলো আবার নেক্সট দেখাচ্ছি, আমি আগে খেয়ে নিই, টাটা। তো এই দেখো আমার সাজুগুজু হচ্ছে, মানে হয়েই গেছে প্রায় কমপ্লিট। একটা কথা, আমি তো হচ্ছে ইয়ে করি না, মানে মেকআপ করি না, আমার মুখের মধ্যে প্রচণ্ড মানে র্যাশ বেরিয়েছিল, তারপরে দাগ হয়েছিল। তো যাই হোক, শাড়িটা আমি একরকম পরেছিলাম, আর একরকম পরে তোমাদের সামনে এলাম। এবার আমি যাব, আর হচ্ছে তো দেখতে থাকো আমি কোথায় কোথায় যাচ্ছি।
তো এই দেখো, আমি অন্য জায়গায় ঠাকুর দেখে আমার ছেলের স্কুলে চলে এসেছি। এটা হচ্ছে আমার ছেলের school, Bethuadahari J C M high school. ছোটো গেটটাই খোলা ছিল, ওটা দিয়েই ঢুকছি। বেশি কেউ নেই, কারণ সবাই তো সকাল থেকে ছিল, আর আমি হচ্ছে ধরো বিকেল সন্ধ্যার দিকে বেরিয়েছি, যার জন্য অল্প অল্প সবাই আছে। তা সে যাই থাকুক না কেন, তবু তো স্কুলে কেউ না কেউ আছেই, এই জন্য বেশ ভালোই লাগছে। আর পুজো মণ্ডপটা তোমরা দেখতে থাকো, খুবই সুন্দর করে সাজানো হয়েছে, চলো দেখবে। আমি তো আস্তে আস্তে এগোচ্ছি সামনের দিকে। অভ্র সঙ্গেই আছে, কিন্তু অভ্রকে দিয়ে একটু ভিডিওটা বানানো হচ্ছে তো, যার জন্য ওকে দেখতে পাচ্ছ না। আর হচ্ছে চলে এসেছি পুজো মণ্ডপে। আর এখানে ঠাকুরটাকে তুলবে অভ্র এখনই। হুম, এই দেখো দেবী মাকে দেখা যাচ্ছে, আমাদের সরস্বতী মাকে। খুব সুন্দর করে। আর একটা জিনিস দেখো, আলপনাটা কত সুন্দর করে দিয়েছে দেখো, এত সুন্দর তা বলার না। কারণ এটা একটা উচ্চ বিদ্যালয়, এখানে সব ছাত্রছাত্রীরা পড়াশোনা করে, বেশ ভালো ভালো স্টুডেন্টরাই এখানে পড়াশোনা করে। আর সেখানে যারা বানিয়েছে আলপনাটা, তারা তো বেশ ভালো বানিয়েছে, কারণ এখানকার স্টুডেন্ট ছাত্রী ছাত্রীরাই বানিয়েছে, খুব ভালো আলপনাটাই বানিয়েছে। তো আমি ঘুরে ঘুরে একটু দেখছি সব চারিদিকটা কীরকমভাবে কী সাজিয়েছে না সাজিয়েছে। তো দেখতে পারলাম এই যে এখানে একটা লাইট, খুব সুন্দরভাবে লাইটিংটা দিয়েছে, মানে দুপাশে, মায়ের দুপাশে, খুব ভালো লাগছে।
আলাদা রকম একটা বেশ খুবই গর্জিয়াস লাগলো মানে মণ্ডপটাকে দেখতে। আর আমি তো একটু ঘুরে দেখে নিলাম। অন্য সময় তো আসি স্কুলে মাঝে সাঝে অভ্রকে নিয়ে, কিন্তু আজকে আমি এসেছি ঠাকুর দেখতে, তাই একটু ঘুরে দেখে নিলাম। এই যে গাছে গাছে কি সুন্দর করে দেখতে পাচ্ছ, প্রত্যেকটা মানে অক্ষর এত সুন্দর করে ঝুলিয়েছে, সঙ্গে স্টার ঝুলিয়েছে, তারাগুলো ঝুলিয়েছে, বেশ ভালো লাগছে দেখতে। আমি তাই এটাকে বেশ খুব ভালোভাবে নিয়ে নিলাম। গাছে গাছে এত সুন্দর লাগছে, লাইটের মধ্যে এগুলো দেখা যাচ্ছে, খুব ভালো লাগছে দেখতে। আর এরপরে আমি যাব আর একটা জায়গায়, সেখানেও ঠাকুর দেখব। কিন্তু কি বলতো, আরও অনেক জায়গা আছে আমাদের এখানে, মানে হাই স্কুল মেয়েদের আছে দুখানা, সেই স্কুল দুটোতে আমি যেতে পারলাম না, কারণ আমি বেরিয়েছি তো অভ্র সারাটা দিন একটুখানি বেরিয়েছে, তো ওর আর ভালো লাগছে না বলে সেখানে যেতে পারলাম না। সেখানে না গিয়ে আমরা এই দুই একটা ঠাকুর দেখেই চলে এসেছি। তো যতটুকুই দেখেছি ততটুকুই তোমাদের সঙ্গে শেয়ার করছি। এখানে এসেছি একটা পূজা মণ্ডপ। এখানে আমার আগে একটা আমার একটা বাড়ি বাড়ি ছিল, আমার নিজস্ব বাড়ি ছিল। তো আমার ওই বাড়ির সামনেই ঠাকুর মণ্ডপটা। তা মনে হয় মাঝে মাঝে একটু ওই পাড়ায় যাই, তাই জন্য এখানে এসেছিলাম। তাই এটা লাস্ট তোমাদেরকে একটু দেখিয়ে নিলাম। আর হচ্ছে কি বলতো, মানে এই ঠাকুরটা দেখে আমি তো চলেই যাব, আর আর কোনো দেখার কিছু নেই। তো চলে এসেছি আমি বাড়িতে। আর হচ্ছে কি বলবো বলো তো, মানে বাড়িতে চলে আসলাম, খুব তাড়াতাড়ি গেছি, তাড়াতাড়ি এসেছি, মানে গেছি কয়েক সময়, মানে এক ঘন্টার মধ্যেই চলে এসেছি।
আমি যখন সস্তা যেখানে টিকিট কাটছিলাম তোমাকে, সেই টিকিট কাটার সামনের লাইন কটা উঠলে বসতে বসে
অভ্র
চলে এসেছি।
ছিল।
আমার ভিডিও আজকে তো এই পর্যন্তই।
আর আমি চলে আসলাম। ওর বাবা তো দেখছি ঘরে বসে হচ্ছে ও
মানে অল্প একটু
ছাব্বিশ তিন,
বিজনেসের ব্যাপারে কথা বলছে কারোর সাথে।
গেলাম, গিয়ে ঠাকুর মণ্ডপে সব ঠাকুরগুলো তুললাম
ছাব্বিশ তিন, ছাব্বিশ পনেরো
আর ওর বাবা ছিল আমি যখন এসেছি।
অল্প অল্প করে। আমি
এইসব
তো
নিজেকেও একটু
বলছিল তোদের ব্যাপারে।
ভিডিওটা দেখো তোমরা,
ভিডিওতে নিয়ে নিয়েছি, তোমরা একটু দেখো সবাই
তারপর
দেখো তো আমি
মনোযোগ
হচ্ছে
জানি সত্যি তোমরা দেখো, আমাকে
সহকারে, আর তোমরা তোমরা ভিডিওটা
উম, বলছি আর একটা
ভালোবাসো বলে
দেখতে থাকো,
কিছু
আমার ভিডিওটা সবাই দেখো, আমি জানি।
দেখো ভালো লাগবে।
পঞ্চাশ চুয়াত্তর
পুরো প্রথম থেকে শেষ অবধি দেখো প্লিজ, ঠিক আছে?
তাই জন্য তো আমি সবসময় তোমাদেরকে একই কথাই বলি, তোমাদের কাছে আমি
আমি জানি তোমরা দেখো,
হ্যাঁ, ও বলছিল কথা।
চিরকৃতজ্ঞ থাকবো।
তাই জন্য তোমাদের অনেক ধন্যবাদ।
তোমাদের ভালোবাসায় আমি বেড়ে উঠছি।
বারবারই বলি, প্রত্যেকটা দিনই বলি, প্রত্যেক দিনই তোমাদের
তোমরাও ভালো থেকো, সুস্থ থেকো।
পঞ্চাশ
আমি
সঙ্গে আমি
চুয়াত্তর বলছিল,
ঈশ্বরের কাছে প্রার্থনা করি, দেবী মার কাছে
একই কথাই শেয়ার করি যে
ছাব্বিশ
প্রার্থনা করি।
আমাকে তোমরা ভালোবাসো
তিন ছিল, ছাব্বিশ
তো
বলে আমি পারছি।
পনেরো ছিল, তিনখানা
চলো এই পর্যন্তই,
তো চলো
জায়গা ছিল।
গুড নাইট, টাটা।
আজকের মতন গুড নাইট, টাটা, ভিডিওটা দেখতে থাকো।